এসএসসি 2025 ময়মনসিংহ বোর্ড খ সেটের mcq সমাধান। দেখো প্রশ্ন একটু গোল, আমি উত্তরগুলো বলতেছি, সবাই দাগায় নাও। দেখো একের উত্তর হচ্ছে খ, দুইয়ের উত্তর হচ্ছে ছোট গ, সাতের উত্তর হচ্ছে ছোট গ, আটের উত্তর এখনও পাইনি। যারা অন্যান্য বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে অবশ্যই কমেন্টে জানাবে কোন বোর্ডে কোন সেটের সমাধান লাগবে। তিনের উত্তর হচ্ছে খ, চারের উত্তর হচ্ছে ছোট গ, তারপরে এখানে নয়ের উত্তর হচ্ছে ছোট গ, দশের খ, এগারোর বড় গ, বারোর উত্তর হচ্ছে খ। তারপর দেখো পাঁচের উত্তর হচ্ছে এখানে বড় গ, ছয়ের উত্তর হচ্ছে খ, বারোর উত্তর হচ্ছে খ, তেরোর উত্তর হচ্ছে ক। তারপর দেখো চোদ্দোর উত্তর হচ্ছে খ, পনেরোর ছোট গ, ষোলোর উত্তর হচ্ছে ক। তারপরে এখানে তোমাদের বাইশের উত্তর হচ্ছে দেখো ক, তেইশের উত্তর হচ্ছে খ, চব্বিশের উত্তর হচ্ছে খ। তারপরে এগুলো দেখো 17 হচ্ছে ছোট গ, 18 হবে ক, উনিশের হচ্ছে খ। তারপরে এখানে 25 হচ্ছে খ, 26 হচ্ছে খ, সাতাইশের হচ্ছে ক, আঠাশের ক। তারপরে দেখো বিশের হচ্ছে ছোট গ, একুশের ক, তিরিশের হচ্ছে বড় গ, উনত্রিশের হচ্ছে খ, আঠাশের ক।